প্রাচীনকাল থেকে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিয়ে বিভিন্ন ব্রত পালিত হয়ে আসছে। শ্রীকৃষ্ণ ব্রত একটি পবিত্র ব্রত যা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্তির উদ্দেশ্যে পালন করা হয়। এ ব্রত পালন করলে ভক্তের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। আজ আমরা শ্রীকৃষ্ণের ব্রত পালনের একটি সাধারণ গল্প তুলে ধরব। গল্পের সূচনা কৃষ্ণনগর নামে একটি গ্রাম ছিল, যেখানে কৃষ্ণ নামের একজন ধনী জমিদার বাস করতেন। তিনি ছিলেন একজন নিষ্ঠাবান কৃষ্ণ ভক্ত। তার জীবনের প্রধান উদ্দেশ্য ছিল ভগবান কৃষ্ণের পূজা করা ও সেবা করা। তিনি নিয়মিত কৃষ্ণ পূজা করতেন এবং তার ধনসম্পদ দান করে কৃষ্ণ মন্দির তৈরি করেছিলেন। একদিন জমিদার শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা করলেন, হে ভগবান, আমি এত ধনসম্পদ অর্জন করেছি, কিন্তু আমার সন্তান নেই। আপনি যদি আমাকে একটি সন্তান দান করেন, তবে আমি আপনার নাম করে একটি বিশাল ব্রত পালন করব। শ্রীকৃষ্ণ তার ভক্তের প্রার্থনা শুনলেন এবং তাকে আশীর্বাদ করলেন। কিছুদিন পর জমিদারের স্ত্রী একটি পুত্র সন্তান জন্ম দিলেন। জমিদার আনন্দে আত্মহারা হয়ে গেলেন এবং প্রতিজ্ঞা অনুযায়ী শ্রীকৃষ্ণ ব্রত পালন করার সিদ্ধান্ত নিলেন। জমিদার ও তার পরিবার ব্রত পালন করার দিন নির্ধারণ করলেন। তারা দিনভর উপোস করে শ্রীকৃষ্ণের পূজা করলেন এবং ভগবানের চরণে ফল, ফুল, মিষ্টি, দুধ, মধু ইত্যাদি নিবেদন করলেন। তারা সারা রাত ধরে শ্রীকৃষ্ণের ভজন ও কীর্তন করলেন। জমিদার সকল গ্রামবাসীকে আমন্ত্রণ জানিয়ে ব্রত পালন ও প্রসাদ বিতরণের আয়োজন করলেন। শ্রীকৃষ্ণ তাদের ভক্তি ও নিষ্ঠা দেখে সন্তুষ্ট হলেন। ব্রত পালন শেষে জমিদারের পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে এলো। তাদের সন্তান শ্রীকৃষ্ণের আশীর্বাদে শিক্ষিত ও সৎ ব্যক্তি হিসেবে বেড়ে উঠল। এই গল্প থেকে আমরা শিখি যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি নিষ্ঠা ও ভক্তি নিয়ে ব্রত পালন করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। শ্রীকৃষ্ণ ব্রত কেবল একটি আধ্যাত্মিক অনুশীলন নয়, এটি আমাদের জীবনে ভগবানের আশীর্বাদ একটি অংশ এই ব্রত পালনের মাধ্যমে শ্রীকৃষ্ণ ভক্তরা তাদের ভক্তি প্রকাশ করে এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য প্রার্থনা করে। এটা একটি গুরুত্বপূর্ণ আচার যা ভক্তদের জীবনকে ধন্য করে এবং শ্রীকৃষ্ণের প্রতি তাদের আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে।